এভিএন রোগে আক্রান্ত হয়ে ডান পা ছয় ইঞ্চি খাটো হয়ে গিয়েছিল চৌত্রিশ বছর বয়সী আবদুল্লাহ আল মামুনের। বিছানায় পড়ে থেকে জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল তার। ভালো করে হাঁটতে পারতেন না বাহাত্তর বছর বয়সী আবুল কালাম। এরকম অসংখ্য রোগী আছেন যাদের কোমর ও হাঁটুর জয়েন্টে সমস্যার জন্য জীবন থেমে গিয়েছিল। সেই অবস্থা থেকে তারা এখন সম্পূর্ণ সুস্থ জীবনে ফিরে আসতে পেরেছে উন্নত চিকিৎসা এবং অভিজ্ঞ চিকিৎসকের প্রচেষ্টায়।
হিপ জয়েন্টের সমস্যার কারণে অনেক কষ্ট করতেছি। চিকিৎসা নিয়ে আমি দৌড়াদৌড়ি করতে পারতেছি, সিঁড়ি ক্রস করতে পারতেছি, আর নামাজ কালাম পড়তে পারতেছি, কোনো সমস্যা নাই। আমি আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ আছি।
দুই বছর পর্যন্ত যে চলাফেরা করতেছে একদম নর্মাল লাইফ, কেউ দেখলে হয়তো আমাকে বলবে না যে আমার অপারেশন হয়েছে।
তো অপারেশন আগে বসতে পারতাম না, পেইন হতো, এখন কোনো সমস্যা হয় না। এই অপারেশন করে একদম লাইফ চেঞ্জিং ভাবে নর্মাল লাইফে ফিরে আসা যায়।
যারা একসময় হাঁটতে পারত না তারা এখন দৌড়াতে পারেন, মাটিতে বসতে পারেন, উঠতে পারেন সিঁড়িতে, চালাতে পারেন মোটরসাইকেল, দাঁড়িয়ে পড়তে পারেন নামাজ, এমনকি ওয়ার্কশপে ভারী কাজও করছেন অনেকেই।
আমার মনে হয় না যে আমার এখানে অপারেশন হয়েছে, আমি মনে হইতেছে যে আমি আবার নতুন জীবন ফিরে পাইছি, এরকম মনে হয়। একদম নিচে বসে নামাজ পড়ি, বাংলা কমোড সব কিছু আমি ইউজ করতে পারি এখন।
ভিতরে কিছু আছে কিনা আমার এগুলো কোনো কিছু মনে হয় না, আমার সব ওকে, আগের মতো ফিট। নিচেও বসতে পারি, উঠতেও পারি, আমার কোনো সমস্যাই নেই।
এই রোগে আক্রান্ত হলে কোমরের জয়েন্ট নষ্ট হয়ে যাওয়া সহ শরীরের বিভিন্ন জয়েন্ট নষ্ট হতে পারে। এতে রোগীর স্বাভাবিক জীবনে ব্যাঘাত ঘটা সহ পায়ের দৈর্ঘ্য ছোট বড় হয়ে যায়, ফলে রোগীর জীবন দুর্বিষহ হয়ে ওঠে। বিশেষ করে এই রোগটি কোমরের জয়েন্টেই বেশিরভাগ সময় হয়ে থাকে। কিন্তু কিভাবে বুঝবেন কে এই রোগে আক্রান্ত, তার চিকিৎসা কি এবং কিভাবে নির্ণয় করতে হয় রোগটি? চলুন জেনে আসা যাক অভিজ্ঞ ডাক্তার এ ব্যাপারে কি বলছেন।
এভাসকুলার নেক্রসিস of the hip
জয়েন্টের ভেতরে রক্ত চলাচলে বিঘ্ন ঘটায় তার কর্মক্ষমতা নষ্ট হয় হল এভিএন, যাকে ইংরেজিতে এভাসকুলার নেক্রসিস বলা হয়ে থাকে। সাধারণত উচ্চ ডোজে কর্টিকোস্টেরয়েডের দীর্ঘমেয়াদী ব্যবহার, দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তি, অতিরিক্ত মদ্যপান, তীব্র আর্থ্রাইটিস সহ বিভিন্ন কারণে এভিএন হয়ে থাকে। আমরা সাধারণত X ray, bone scan, C T scan, M R I সহ বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এভিএন শনাক্ত করে থাকি। এই রোগের একমাত্র স্থায়ী চিকিৎসা হল হিপ রিপ্লেসমেন্ট, যা নির্ভরযোগ্য এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। বর্তমানে অত্যাধুনিক এমআইএস টেকনিকের মাধ্যমে বিশ্বের নামকরা সব ইমপ্ল্যান্ট ব্যবহার করে কোমর এবং হাঁটুর জয়েন্ট প্রতিস্থাপন করা হয়ে থাকে। এতে রোগী অপারেশনের কয়েক ঘন্টার ভেতরেই হাঁটতে সক্ষম হয় এবং সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
and live your normal life.
সঠিক চিকিৎসা না করে এই অবস্থাতেই ভুগে জীবনের বাকিটা সময় পার করেন অনেক রোগী। তবে বর্তমানের প্রযুক্তি এতটা উন্নত হয়েছে যে রোগীকে সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব। অনেকেই অপারেশন এড়ানোর ভয়ে বিভিন্ন ধরনের তথাকথিত চিকিৎসা করে এই রোগ থেকে মুক্তি পেতে চেষ্টা করেন, কিন্তু এতে সাময়িক সময়ের জন্য সুস্থতা মনে হলেও ওষুধের মাধ্যমে এই রোগ থেকে মুক্তির বৈজ্ঞানিক কোনো প্রমাণ নেই। পান্না আক্তার, channel I online.